নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি আপনাদের আশীর্বাদে। সকাল থেকে আবার নতুন একটি ব্লগ স্টার্ট করলাম। তাহলে কি করি না করি সম্পূর্ণ ব্লগটা বন্ধুরা দেখতে থাকুন। আশা করি খুব খুব ভালো লাগবে আপনাদের। সকালে উঠেই সকালে বাসি কাজকর্ম প্রায় আমার হয়ে গেছে। এবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে রান্নাঘরে এসেই চাটা বানিয়ে নিচ্ছি, কারণ সকালে চা খেয়ে ব্লগটা স্টার্ট করলাম। আর সকালে যদি চা না খাই না, মনে হয় যেন কিছুই একটা খেলাম না, তার জন্য চাটা খাওয়া শেষ হয়ে গেছে। চাটা খেয়ে কাপড়টা, কালকের কাপড়টা ধুয়ে ভালো করে শুকিয়ে দিচ্ছি, কারণ সকালে ভোরে ভোরে ভীষণ ঝলমলে রোদ। সকালে ভোরের দিকে ঝলমলে রোদও বেরোলো, আকাশ পরিষ্কার। যত যত সময় গড়িয়ে যাচ্ছে চারিদিকে অন্ধকার হয়ে আসছে, আর হালকাও না বৃষ্টি পড়ে গেল ঝিমঝিম করে। ভাজা হয়ে গেছে, এইবার আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। এদিকে আমার খিচুড়িটা বানানো হয়ে গেছে। আর ছেলে মেয়েও তো টিউশন থেকে পড়তে বসছিলো, টিউশনে তো মাস্টারমশাই ছুটি করে দিয়েছেন, সেই খিচুড়ি একটু মাস্টারমশাইকেও দিলাম। আর ছেলে মেয়েকে খিচুড়ি খেতে বসিয়ে দিয়ে তাদের কাছে আমিও বসে পড়েছি এবার সবজি কাটতে। সবজিগুলো কেটে নিচ্ছি। ওদের কাছে বসে কেন ভাই বোন না ভীষণ মারপিট করবে সারাক্ষণ, তার জন্য আমি কাছেই বসছি। আর এদিকে আমার সবজি কাটাও হয়ে গেছে। এদিকে আমার সবজি কাটা তো হয়ে গেছে। আর ছেলে মেয়ে যে বসে খাচ্ছিল খিচুড়ি, আর এগুলো এবার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। এদিকে এঁঠো পরিষ্কার করে এবার চলে এসেছি পুকুর পাড়ে। অনেকটা বাসন পড়ে আছে তো, তার জন্য আমি ঝট করে ঝটপট করে বাসনটাও মেজে নিচ্ছি। আর আমাদের চারজন ফ্যামিলি এক গাদা করে বাসন বেরায়। এদিকে বাসনও মাজা শেষ আর চানও হয়ে গেছে। এবার চলে এসেছি ঠাকুর পুজোর জন্য ফুলটা তুলে নিচ্ছি বাগান থেকে। আর আমাদের বাগানে দেখেছেন এই জবাগুলো, খুব সুন্দর সুন্দর জবাগুলো। এগুলো কি জবা, ঢাক জবা বলে। আমাদের বাগানে না প্রচুর চারি বাড়ির চারিদিকটায় ভীষণ পরিমাণে গাছ হয়েছে, খুব সুন্দর সুন্দর বাগানে ফুলের গাছ হয়েছে। পুজো করব তার জন্য আমি ফুলগুলো তুলে নিচ্ছি। আর এখন তো ভীষণ ফুল ফুটে গাছে, শীতের দিন হলে ফুল পুজো করতেই ফুল পাওয়া যায় না, এখন প্রচুর গাছ ভর্তি ফুল। এক এবার আমার ফুল তোলা শেষ করে এবার তুলসীতে জল দিয়ে দিচ্ছি। তারপরে আমাদের বাড়িতে যে ঠাকুর আছে বাড়িতে পুজো করব। আমি প্রত্যেক দিন সকালে চান করে ভগবানের সেবা দিই, কারণ আমার বাড়িতে তো সেই রকম ঠাকুরের সেবা দেওয়ার তো কেউ নেই, তার জন্য আমাকে যতই কষ্ট হোক ঠাকুরের সেবা দিই। ঠাকুরের পুজো করে এবার চলে এসেছি রান্না করতে। আর তোমাদের দাদা ভাই না মাছ ধরে অনেক দিন আজকের মাছ খাওয়া হয়নি, সেই ষষ্ঠী সপ্তমী অষ্টমী এইসব করতে করতে অনেকটা দিন হয়ে গেল মাছ খাওয়া হয়নি। তার জন্য তোমাদের দাদা ভাইকে বললাম, এখন তো সকালে মর্নিংয়ে স্কুল, সকালে ভোরে যখন স্কুলে যায়, সো তোমাদের দাদা ভাইকে বললাম একটা জাল, পুকুরে জাল ফেলে দিয়ে যেতে, পুকুর থেকে না মাছ ধরে দিয়ে গেছে। তার জন্য আজকের মাছের ঝোল বানাবো। মেয়েটা যেহেতু অসুস্থ তার জন্য কাঁচকলা আলু দিয়ে ঝোল বানাচ্ছি। আর আমার না সবসময় উনানেই রান্না করি, গ্যাসে আমার তেমন একটা রান্না আমার অনেকটা সময় যায়, তার জন্য আমি উনানেই রান্না করি সবসময়। আর উনানে রান্না না ভীষণ স্বাদ হয়, সুস্বাদু ভীষণ হয়। মাছগুলো আমার এবার ভাজা হয়ে গেছে, এবার ঝোলটা বসিয়ে দিলাম। এবার ঝোলটা আমার হয়ে গেছে। ঝোলের মধ্যে মাছটা যে ভেজে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দিলাম, একটু জিরে বাটা দিয়ে এবার ঝোলটা নামিয়ে নেব। আর আমি তো সবসময় শিলে শিলনোড়া দিয়ে জিরেটা বেটে দিই, ভাজা জিরার থেকে না জিরা ঝোলে জিরা বেটে দিলে না দারুণ তরকারির একটা সেন্ট বেরোয়, আর তরকারিও খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে। এই যে ছেলের জন্য মেয়ের জন্য খাবারটা নিয়ে নিয়েছি, এই যে ভেজেছি, রান্না করেছি আজকে ঢেঁড়স ভাজা, এই যে মাছের বীজগুলো বেরিয়েছিল মাছের বীজটা ভাজা আর মাছের ঝোল। আর আম তো গরমের সময় তো আম দিয়ে টক তো হবেই, তার জন্য আমি মেয়েটা তো এত টক খেতে ভালোবাসেনি, তার জন্য আমি ঝোলও বানিয়েছি। আর টকটা বানিয়েছি খুব কম করে, অল্প করে টকটা বানিয়েছি। এবার ছেলে মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি। এদিকে আমার রান্না বান্না শেষ করে এবার ছটফট করে ছেলে মেয়েকে তো খেতে দিয়ে দিচ্ছি। আর মেয়েটা আমার না একেবারে ভাত খেতে যায়নি, এ যাই হোক আগে একটু খেত, এখন জ্বর হয়ে মুখটা পুরো সেদ্ধ হয়ে গেছে তো তার জন্য আর খেতে চায় না। মেয়েটা না একেবারে খেতে চায়নি, ভীষণ বায়না। আর সত্যি জিরা ঝোলটা ভীষণ দারুণ টেস্ট হয়েছে, কিন্তু আমি পরে খেয়ে দেখলাম, পরে তো ভয়েস অ্যাড দিই, ভয়েস দিই। খাওয়া দাওয়া শেষ করে এবার চলে এসেছি। রান্না যে করেছিলাম সেই উনানটা আমার ন্যাতা দেওয়া হয়নি। আমি তো সবসময় এইরকম রান্না বান্নার পরে উনানটা ন্যাতা দিয়ে দিই, কারণ এঁঠো উনান তো কোনো দিন এরকম রাখতে নেই। তার জন্য আমার যতই কাজ থাকুক, যতই কষ্ট হোক, এইরকম পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টাও করি। আর রান্নাঘরটা না লেপে দিলে কিন্তু দারুণ লাগে দেখতে। আর মাটিও তার সাথে মাটি আর গোবর দিয়েছি, এঁঠো উনান তো রাখতে নেই, তার জন্য আমি ঝটপট করে যতই কাজ থাকুক ঝটপট করে আমি এঁঠো উনানটা ভালো করে। এদিকে আমার রান্নাঘরটা ভালো করে ন্যাতা দিয়ে দিয়েছি। ন্যাতা দিয়ে বাসনগুলো পুকুরে অনেকগুলো খাওয়া ভাত খাওয়ার পরে বাসনটা জমা হয়েছিল, সেই বাসনগুলো এবার ঝটপট করে মেজেও নিয়ে চলে এসেছি। আর একদিকে দেখো এত কাজের চাপ, আর দুধটা যে গরম বসাবো সেই রকমও আমার সময় নেই, তার জন্য আমি দুধটা একদিকে গরম বসিয়ে দিয়েছি। গরম বসিয়ে দিয়ে বাসনগুলো যে মেজে নিয়ে এসেছিলাম না, সেগুলো সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে আমার ভাঙাচোরা রান্নাঘর। এবার যে যার জিনিসপত্র যে যার জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি। জিনিস গোছানো জিনিস দেখতেও কিন্তু খুব ভালো লাগে, তার জন্য আমি সবসময়ই জিনিসপত্র গুছিয়ে রাখার চেষ্টা, যতটুকু আমি সময় পাই সব সময়ের জন্য আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। এবার আমার রান্নাঘরের কাজকর্ম শেষ হয়ে গেছে, এবার একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে আবার সন্ধ্যের সময় দেখা হচ্ছে আপনাদের সাথে, কারণ আমি একটু যদি না রেস্ট নিই মেয়েটাও ঘুমাবে না। দেখো এবার সন্ধে হয়ে গেছে, তুলসী তলায় প্রদীপটা দিয়ে দিলাম, তুলসী তলায় প্রদীপটা দিয়ে দিলাম। আর বাড়িতেও সন্ধে দিয়ে দিচ্ছি। তুলসী তলায় প্রদীপও দিয়ে দিয়েছি। আমার সন্ধে হয়ে গেছে, তুলসী তলায় প্রদীপ দিয়ে এই যে ছেলের আজকের টিউশন নেই, সেই জন্য ছেলে বসছে পড়তে। ছেলের কাছে মা মেয়ে মা মেয়ে ঘুমিয়ে গেছে, মেয়ে ঘুমিয়ে গেছে। মেয়েটা না শরীরটা ভীষণ জ্বর হয়েছিল না, ভীষণ দুর্বল, তার জন্য সে ঘুমিয়ে গেছে। তাকে ও তুলে খাওয়াবো, পড়াবো না, খাইয়েছি তাকে একটু বিকালে মুসুম্বি রস বের করে খাইয়েছি। আর ছেলেটাকে হরলিক্সও দিয়েছি। আর এই যে সিঙ্গাড়া আর চিপস তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, ছেলে খাচ্ছে। আর ছেলে মা, শুধু ছেলে না, মা মেয়ে মা ছেলে দুজনেই খাচ্ছে। এই যে ছেলের মঙ্গলবার পরীক্ষা। তাহলে বন্ধুরা আমি ব্লগটা এখানে শেষ করছি। আমার ব্লগটা কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।